আমাদের সিলভার বাটন আসছে, ওইটার অপেক্ষা করছে। রাস্তায় যেতে হবে, রাস্তায়।
ওয়েট করছি, ওয়েট করছি কখন আসবে বলো। এটা জীবনের সব থেকে বড় কথা। তার থেকে বড় কথা হচ্ছে আজকে তোমরা আমার সাপোর্টে ছিলে, এমনকি তোমরা আমার পাশে ছিলে, সেই কারণেই আজকে আমি এই জিনিসটা আমি হাতে তুলতে পারবো। আমি কথা বলতে পারছি না, আমার কান্না পাচ্ছে। তো অসংখ্য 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 ধন্যবাদ তোমাদেরকে। তোমরা একটুখানি আমার সাথে থেকো, এইভাবে এভাবে পাশে থেকো, যাতে তোমাদের হাত ধরে আমি আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। অনেক ধন্যবাদ, লাভ you all friends. তো যাই হোক, এখন আসছে, তোমরা ওয়েট করতে থাকো। আমি ওয়েট করছি কখন আসবে। আমার বাস স্ট্যান্ড অব্দি চলে এসছে, এখন শুধু ওয়েট করছি আমার বাড়িতে আসা অব্দি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
চলো রাস্তায় চলো, রাস্তায় চলো, রাস্তায় চলো। দাঁড়িয়ে থাকবে, বাড়ির মধ্যে থাকলে পাবে না। রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে।
বন্ধ কর ক্যামেরা, সব কর।
যা। ও আজকে ওই আলাদা হবে, কুরিয়ারে ব্যাগে আসেনি।
না, যেটা
নাম কি তুমি?
হুম,
জিনিস করে নিচে ফেলে।
ধরো এটা ধরো,
তুললাম ভাই তোমাকে, অসুবিধা নেই তো?
কি আর বলবো। ঠিক আছে। হ্যাঁ,
নাও তোমার গিফট।
আজকে আমি অনেক খুশি। তো যাই হোক,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ওই যে যে দাদা ফোন করেছিল, নাও মিষ্টি মুখ
এই শোনো, দাঁড়াও, নাও এটা দিয়ে মিষ্টি খেও।
আবার
না।
রাখো রাখো না,
আশীর্বাদ করো আরো যেন আমি দাঁড়াতে পারি, বড় হতে পারি, এটাই তোমাদের কাছ থেকে আমার আশা, আর কিছু না।
অবশ্যই অবশ্যই।
আরে বাবা, দে কি অবস্থা বলো।
তো যাই হোক, আমি পেয়ে গেছি silver button.
সোজা ঘোরা ঘোরা
তো যাই হোক, এখন তোমাদের হান মানে এটাকে খুলে দেখাবো যে এটার মধ্যে silver button আছে না ইট পাটকেল আছে। চলো আইসো।
খোলো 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 খোলো, আমরা ছবিতে আসবো।
হুম, আদি আসো,
সব সবগুলো খুললে হবে না।
চলে এসছে।
কোন দিক দিয়ে খুলে সেটা তাও তো জানি না।
আমি পারি।
আমি এলো তুই কার জানি কইলি
খুল, ওইদিকে খুলে নাও।
যে আশীর্বাদ করো, আমি জানি কইটা ওরা আমি কই কারে কি কইতাছে, বাহ হেবি সুন্দর তো।
যে দিয়ে আছে তাকে।
আজকে আমি silver button হাতে পেয়ে।
এই যে Swapno Dekha.
Video করো এগুলা।
কাট দিতে।